বেকারদের জন্য এ রাজ্য পিছিয়ে বাংলা, নেই কোনো কাজ, উল্টে বন্ধ হচ্ছে জুট মিল। রবিবার প্রচারে নেমে এটাই ইস্যু করলেন ভদ্রেশ্বর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী loket চট্টোপাধ্যায়। এদিন ভোটের প্রচারের পাশাপাশি শীতলা মন্দিরেও পুজো দেন তিনি।
ভোটের মরশুমের দ্বিতীয় রবিবার, তাই রোববারটা হাতছাড়া করতে চান না ভোট প্রার্থীরা। সকাল থেকে প্রচারে সব রাজনৈতিক দলের প্রার্থীরা। bjp র প্রার্থীর ঘোষণার পর আজ প্রথম রবিবার, তাই hooghly র bjp প্রার্থী loket চট্টোপাধ্যায় ভদ্রেশ্বর গেট বাজার থেকে প্রচার শুরু করলেন। প্রথমে একটি শীতলা মন্দিরে পুজো দেন তিনি। এরপর গেট বাজার সংলগ্ন জুটমিল আবাসনে তিনি যান। সেখানে শ্রমিকদের অভাব অভিযোগ শোনেন এবং তাকে ভোট দেওয়ার আবেদন করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, জেলায় বেশ কয়েকটি জুটমিল বন্ধ। তিনি জুটমিল নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। সিঙ্গুরের কৃষকদের সাথে বেইমানি করা হয়েছে। তিনি বহিরাগত বলে তৃণমূলের কটাক্ষ প্রসঙ্গে loket চট্টোপাধ্যায় বলেন,
দেখুন, আমরা hooghly লোকসভার প্রত্যেকটা জায়গাই আমাদের কাছে প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ। শিল্পও যেমন আমাদের সাথে গুরুত্বপূর্ণ, কৃষিও গুরুত্বপূর্ণ, মানুষও গুরুত্বপূর্ণ। এবং আজকে আমরা ভদ্রেশ্বরের গেটবাজার থেকে আমরা প্রচার শুরু করেছি। আমরা জানি যে প্রচুর মানুষ, মিল বন্ধ হয়ে গেছে এবং প্রচুর শ্রমিকরা কর্মহীন হয়ে গেছে এবং অনেক আমাদের যুবকরা আছে তারা বেকার হয়ে গেছে। এবং পশ্চিমবঙ্গে বেকারত্বের দিক থেকে হাইয়েস্ট পশ্চিমবঙ্গ সবচেয়ে এগিয়ে আছে। উন্নয়নের বাংলা বলে, এগিয়ে উন্নয়ন, এগিয়ে বাংলা, বেকারত্বের দিক থেকে এগিয়ে বাংলা। এবং ভারতীয় জনতা পার্টি চায় যে প্রত্যেকটা মানুষের ঘরে শান্তি ফিরুক, মঙ্গল হোক, এবং তার জন্য প্রত্যেকটা বাড়ির যারা বেকার যারা রয়েছে তারা অন্তত কিছু কর্মের সঙ্গে যুক্ত হোক, চাকরি পাক তারা, সেটা শিল্পর জায়গা থেকেও যদি তারা ইচ্ছে থাকে, তারা অনেক, এখন নতুন যুগ, ডিজিটালের যুগ, প্রত্যেকের স্বপ্ন আলাদা আছে, সুতরাং তারা প্রত্যেকে তারা নিজের নিজের কর্ম, নিজের স্বপ্ন সফল করার জন্য তারা চাকরিতে যোগ দিক, নিজের কাজে যোগ দিক। এবং এই জন্যই সেই উন্নয়নকে আমরা আগামী দিনের ভবিষ্যতের উন্নয়নের ওপর নির্ভর করে আমরা আজকে প্রচারে নামলাম।
আপনাদের অনেকে বলছে যে বহিরাগত, আপনাকে পাওয়াই যাবে না যদি যেতেন।
দেখুন, আমরা দেখেছি যে তৃণমূলের যে কজন লোকসভার সাংসদ রয়েছেন তাদের বাড়ির এলাকা থেকেও তারা সাংসদ হয়েও তাদেরকে দেখা যায় না। আজকে এখানে যিনি সাংসদ রয়েছেন তিনি অত্যন্ত একজন সিনিয়র মানুষ এবং বয়স্কা ব্যক্তি, এবং ওনাকে বলবো উনি সাংসদ হয়েছেন, একটা সাংসদ পদ উনি জিতেছেন, কিন্তু hooghly র মানুষের জন্য সাংসদ হয়েও একের পর এক জুটমিল বন্ধ হলো কেন? একের পর এক সন্ত্রাস hooghly তে চলে কেন? সিঙ্গুরের মতো কৃষকদের সাথে বেইমানি করা হয়েছে কেন? এইসবের জবাব কিন্তু তাদের মধ্যে পাওয়া যায়নি। মমতা ব্যানার্জির নির্দেশে তারা যায়, কখনো হাঁড়ি মাথায় নিয়ে নাচ করা, কখনো তারা কালো কাপড় মাথায় দিয়ে বিক্ষোভ করা, বিক্ষোভ আন্দোলন ছাড়া, মেলা খেলা, ক্লাবের টাকা পয়সা দেয়া ছাড়া আর কোনো তাদের কোনো রকম কোনো কাজ থাকে না। ঈশ্বর পাঠিয়েছেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, তারা নেতৃত্ব নিয়ে অনেক বিবেচনা করে, ভাবনা চিন্তা করে hooghly তে পাঠিয়েছেন। hooghly র মানুষের ভালো করার জন্য লড়ছি, লড়বো।